এ সময় লাউ, কুমড়া, চিচিঙ্গা, ঝিঙ্গা, দুন্দুল, করলা, পটল, তরমুজ, শসা, বাঙ্গি, সাম্মাম, রকমেলন এই ফসলগুলো অর্থাৎ এই কুমড়া জাতীয় ফসলগুলোর প্রধান একটি শত্রু পোকা হচ্ছে মাছি পোকা। এবং এই যে দেখছেন এগুলো হচ্ছে মাছি পোকার ডিম। এই ডিম থেকেই সাদা কিরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাদা কিরা, এই সাদা কিরা হয়ে যায় এবং পরবর্তীতে সব কিছুই খাওয়ার অনুপযুক্ত হয়ে যায়। এই মাছি পোকা প্রতিরোধে যখন আপনাদের এই ফুল ফোটা শুরু হয়, এই ফুল ফোটা শুরু হলেই আপনারা সেক্স ফেরোমন ট্র্যাপ স্থাপন করবেন। সেক্স ফেরোমন ট্র্যাপ প্রতি 3 শতকে একটি। আপনারা এই মাচার নিচে বোতল কেটে অথবা আপনাদের যে তেলের কন্টিন রয়েছে তেলের কন্টিন কেটে অথবা ইস্পাহানির ফেরোমন ফাঁদ কিনতে পাওয়া যায়, এই ফাঁদ দিয়ে কিউলিউর টোপ বা লিউর দিয়ে আপনারা এই সেক্স ফেরোমন ফাঁদ স্থাপন করে দিবেন। আপনারা জৈবভাবেও এভাবে মাছি পোকা দমন করতে পারেন।